রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অবস্থা দেখেছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এরা কারা? এই এত সুন্দর পাকানো গোশত খাবার আছে, এগুলো খেতে যাচ্ছে, কিন্তু তারপরে ওই তাদেরকে লাঠিচার্জ করে বিভিন্ন শাস্তি দিয়ে ওই দুর্গন্ধযুক্ত খাবারের দিকে তাদেরকে নিয়ে যাচ্ছে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্ন করার পরে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি হচ্ছে তারা যাদের নিজের বৈধ করা স্ত্রী আছে, স্বামী আছে, বৈধ স্ত্রী থাকার পরেও যারা পরকীয়া সমাজে করে বেড়ায়, এই ধরনের ব্যক্তিদেরকে পুরুষ হোক কিংবা নারী হোক, তাদেরকে ওই সুস্বাদু খাবার রেখে ওই দুর্গন্ধযুক্ত খাবারের দিকে তাদেরকে পিটিয়ে নিয়ে যাচ্ছে। পরকীয়া আমাদের সমাজে আছে না নাই? এই পরকীয়া হালাল স্ত্রী হচ্ছে সুগন্ধযুক্ত খাবার, এটা আপনার জন্য বৈধ। কিছু মানুষ সেভাবে আছে, নিজের স্ত্রী ভালো লাগে না, অন্য স্ত্রীর প্রতি তার আকর্ষণ বেশি থাকে, আছে না নাই? নিজের হালাল স্বামী আছে, এটা তার হালাল স্বামী ভালো লাগে না, পর পুরুষের সাথে তার থাকতে ভালো লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে সুগন্ধযুক্ত খাবার রেখে তাদেরকে দুর্গন্ধযুক্ত খাবার তাদেরকে জোর করে খাওয়ানো হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, তাদের লজ্জাস্থান থেকে এত দুর্গন্ধ বের হবে, এত দুর্গন্ধ বের হবে, সমস্ত হাসরবাসীরা তাকে লানত দিতে থাকবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ও আমার মুসল্লি ভাইয়েরা, মুসল্লিয়ানে কেরাম, আমার মুসলমান ভাইয়েরা, যারা এই কাজে লিপ্ত রয়েছে, আল্লাহ রাসূল বলেছে কাল কিয়ামতের ময়দানে শুধু তাই নয়, এই শাস্তি নয়, তাদেরকে স্ত্রীদের একটা আগুনের যৌন একটা স্থান বানিয়ে দেওয়া হবে, একটা জরায়ু বানিয়ে দেওয়া হবে, আগুনের একটা জরায়ু বানিয়ে দেওয়া হবে। এরপরে বলা হবে, তুমি এটার সাথে এখন মিলন করো। মানুষ কখনোই পারবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা, নির্মম ফেরেশতারা এটাকে জোর করে তারপরে এটা করাবে। পারা যাবে? পারা যাবে? অতএব এই হাদিস থেকে প্রত্যেকটা মুসলমানদের শিক্ষা নেওয়া উচিত, যারা এই পরকীয়ার সাথে যুক্ত রয়েছে, এই হাদিসটা শোনার পরে তওবা করে এখান থেকে ফিরে আসা। জীবন যতদিন থাকবে আমি কোন ধরনের পরকীয়ার সাথে আমি লিপ্ত হব না, ঠিক কি না?